মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে তুই চোখ আলোয় ভর প্রভু, তবু যারা করে না গো বিশ্বাস তাহাদের মার্জনা কর প্রভু। মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে তুই চোখ আলোয় ভর প্রভু। মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে তুই চোখ আলোয় ভর প্রভু, তবু যারা করে না গো বিশ্বাস তাহাদের মার্জনা কর প্রভু। মঙ্গল দীপ জ্বলে অন্ধকারে তুই চোখ আলোয় ভর প্রভু, তবু যারা করে না গো বিশ্বাস তাহাদের মার্জনা কর প্রভু। পাখির গজন শুনতে ভালো, বাগানে ওই চাঁদের আলো, পাখির গজন শুনতে ভালো, বাগানে ওই চাঁদের আলো, পাখির গজন শুনতে ভালো। পাখি বসে নিরলে, বাগানে ওই চাঁদের আলো, পাখির গজন শুনতে ভালো। শিবায় নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, শিবায় নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়।
এদিকে কত নদীর তীরে এই সমস্ত রমণীগণ।
রাধে গোবিন্দের নামটি বদনে লইয়া হরি হরি বল রে, জয় রাধে রাধা কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সাবিত্রী শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো নমঃ। ওম চণ্ডিকায় নমো নমঃ। ওম চণ্ডিকায় নমো নমঃ। নারায়ণ নারায়ণ নারায়ণ। হে ঋষি শ্রেষ্ঠ, আপনার চরণে শত কোটি প্রণাম। হে ঋষি শ্রেষ্ঠ, আমরা আপনার কাছে জানতে চাই, মর্তধামে কিভাবে মা বিপদতারিণী পূজা শুরু হয়েছিল? ও, এই কথা শুনতে চাও? তাহলে শোনো রমণীগণ, প্রথম সমুদ্র মন্থনে ওই সমুদ্রের ভূগর্ভ থেকে যে অমৃত উঠেছিল, সেই অমৃত দেবতা দানবগণ ভাগ করে নিয়েছিল। কিন্তু সেই অমৃতের ভাগ দেবাদিদেব মহাদেব পাননি। তাই তিনি ক্রোধান্বিত হয়ে সমস্ত দেবতা দানবগণকে দ্বিতীয়বার সমুদ্র মন্থনের জন্য আজ্ঞা দেন। তার কিছু কথা তোমরা নির্জন জায়গায় বলবো, তাই তো রমণীগণ, আমরা সেই নির্জন জায়গায় চলে যাই, আমরা সেই নির্জন জায়গায় চলে যাই। আরে সই, তোমাদের রান্না করা গো মাংস আমাকে একদিন দেখাতে পারবে? কেন পারবো না সই? আমি আমাদের রান্না করা গো মাংস আজকে এক্ষুনি এনে তোমাকে দেখাবো। ঠিক আছে সই, তাহলে চলো তোমাকে আমি বাড়ি পৌঁছে দিই, চলো তোমাকে আমি বাড়ি পৌঁছে দেব। খেলা হিজুমে বেলা শুনেছিস আমাদের রানীমা কি করেছে? আমাদের রানীমা তার শরীর দেওয়া রান্না করা গো মাংস আমাদের রাজমহলে লুকিয়ে রেখেছে। এটা শুভ সংবাদ নয়? চল আমরা মহারাজকে খবরটা দিই কেমন? হ্যাঁ ভাই, হ্যাঁ তুই ঠিক বলেছিস, চল তবে চল। মহারাজ, মহারাজ, মহারাজ! ও কি এ কি রক্ষী, কেন মহারাজ মহারাজ বলে চিৎকার করছো? মহারাজ, আমাদের রানীমা তার শরীর দেওয়া রান্না করা গো মাংস আমাদের রাজমহলে লুকিয়ে রেখেছে। ওরে রক্ষী, যা যা তোদের রানীমাকে ডেকে নিয়ে আয়, যা তোদের রানীমাকে ডেকে নিয়ে আয়।
প্রণাম চরণে মহারাজ। ও কিরণী, আমি কি শুনছি তুমি নাকি তোমার শরীর দেওয়া রান্না করা গো মাংস আমার রাজমহলে লুকিয়ে রেখেছ? না না মহারাজ, এ সত্য কথা নয়। ওরে রক্ষী, তোমরা কে প্রমাণ দিতে হবে ওই মন্ত্রীর দেওয়া রান্না করা গো মাংস আমার রাজমহলে লুকানো আছে কিনা? হ্যাঁ মহারাজ, আমরা এক্ষুনি প্রমাণ দিব মহারাজ, আমরা এক্ষুনি প্রমাণ দেবো। আমরা এক্ষুনি গো মাংসের পাত্র নিয়ে আসছি মহারাজ, এক্ষুনি নিয়ে আসছে। হে মা বিপত্তারিণী, আজ আমি বিপদে পড়েছি মা, এই বিপদ থেকে রক্ষা করুন মা, এই বিপদ থেকে রক্ষা করুন। এই দেখুন মহারাজ, এই পাত্রে লুকানো রয়েছে আমাদের রানীমায়ের শরীর দেওয়া রান্না করা গো মাংস। ওরে মন্ত্রী সেনাপতি, তোমরা নিজের চোখে দেখো এই পাত্রে কি লুকানো রয়েছে। ঠিক আছে মহারাজ, আমরা এক্ষুনি দেখছি মহারাজ, আমরা এক্ষুনি দেখছি। এ কি মহারাজ, এই পাত্রে লুকানো রয়েছে নানা ধরনের ফল পুষ্প। ওরে ওরে রক্ষী, তোমরা আমাকে মিথ্যে কথা বললে, তাই তোমাদের আর নিষ্ঠা নেই। ওরে মন্ত্রী সেনাপতি, এই রক্ষীগণকে আমার রাজ্য থেকে বিতাড়িত করে দাও। রানী, রানী, বলো রানী, তুমি নানা ধরনের ফল পুষ্প কেন আমার রাজমহলে লুকিয়ে রেখেছিলে? হে মহারাজ, আমাকে ক্ষমা করবেন মহারাজ, সত্যি সত্যি আমার শরীর দেওয়া রান্না করা গো মাংস আমাদের রাজমহলে লুকানো ছিল মহারাজ। মা বিপত্তারিণীর কৃপায় নানা জাতির ফল পুষ্প হয়ে গেল। হে মহারাজ, আপনি তার রক্ষীগণকে ক্ষমা করে দিন আর আমাদের রাজ্যে ঘোষণা করে দিন যেন সকলে মা বিপত্তারিণী পূজা করে। তাই হবে রানী, আজ আমি বিদর্ভনগরে ঘোষণা করে দিলাম যে আষাঢ় মাসে শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথি পর্যন্ত যে শনিবার ও মঙ্গলবার হয়, সেই দিনগুলিতেই মা বিপত্তারিণী পূজা হবে, সেই দিনগুলিতেই মা বিপত্তারিণী পূজা হবে।